সব কিছু ঠিকঠাক থাকলে বাংলার হয়ে রঞ্জি ট্রফির প্রথম ম্যাচ থেকেই মাঠে ফিরতে চলেছেন মোহাম্মদ শামি। বিশ্বকাপের মাঝে চোট পেয়েছিলেন তিনি। চোট নিয়েই দুরন্ত পারফর্ম করেছিলেন শামি। তারপর চোট সারাতে লন্ডন উড়ে গিয়েছিলেন অপারেশন করাতে। সম্প্রতি এনসিএতে বোলিংও শুরু করে দিয়েছেন তিনি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল সামনের মাসে বাংলাদেশের বিরুদ্ধে ঘরের মাঠে টেস্ট সিরিজ থেকেই ফিরতে পারেন এই তারকা পেসার। তবে যা খবর, তাতে বাংলাদেশের বিরুদ্ধে তিনি মাঠে নামবেন না। অক্টোবরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে একটি ম্যাচে তাকে খেলানো হবে বলে শোনা যাচ্ছে। আসলে বছর শেষে অস্ট্রেলিয়া সফরে যাবেন ভারতীয় দল। সেখানে 5 টেস্টের সিরিজে রোহিত শর্মারা মুখোমুখি হবেন প্যাট কামিন্সের অস্ট্রেলিয়ায়। আর ওই সিরিজে শামিকে যে কতটা দরকার, তার জন্যই তাকে যথাযথ তরতাজা রাখা হচ্ছে। তাই আপাতত ঠিক হয়েছে ঘরের মাঠে সব ম্যাচে খেলানো হবে না শামিকে। 11ই অক্টোবর থেকে শুরু হবে রঞ্জি ট্রফি। বাংলা প্রথম ম্যাচে মুখোমুখি হবে উত্তরপ্রদেশের। পরের ম্যাচটি হবে ঘরের মাঠে ইডেন গার্ডেন্সের প্রতিপক্ষ বিহার। ফলে মনে করা হচ্ছে ওই দুটো ম্যাচে শামিকে খেলানোর পরিকল্পনা আছে সিএবির। এরপরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে একটি টেস্টে খেলানো হতে পারে। এটি বুঝে নেওয়ার জন্য ওয়ার্কলোড কোনো সমস্যা হচ্ছে কিনা। মূলত অস্ট্রেলিয়া সফরের কথা মাথায় রেখেই আপাতত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।